হ্যালো, আসসালামু আলাইকুম এবং নমস্কার। আমি Sazzad Kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি একটি মর্মান্তিক বিষয় নিয়ে। আহারে জীবন, ভাবলেও অবাক লাগছে। গতকাল বুধবার 18 সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। তোফাজ্জল নামে এক যুবককে ফজলুল হক হলের শিক্ষার্থীরা পিটিয়ে হত্যা করেছে চোর সন্দেহে। হত্যার ধরনটা যদি আপনি দেখেন, পৃথিবীর কোনো সভ্য সমাজে এমন হত্যাকাণ্ড হতে পারে এটি ভাবলেও গা শিউরে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে শিক্ষিত তরুণরা বসবাস করে, ফজলুল হক হল। সেখানে একটা চোর, ধরুন মনে করুন যে চোর, আমি চোর ধরলাম, কিন্তু তাই বলে কি পিটিয়ে হত্যা করব? শুধু হত্যা নয়, হত্যাকাণ্ডের আগে এই যে তোফাজ্জল, এই ছেলেটির বাড়ি হচ্ছে বরগুনার পাথরঘাটা উপজেলার কাঠালিয়া ইউনিয়নে। আমি ছেলেটার ইতিহাস যেটি শুনলাম, ছেলেটির মা বাবা কেউ নেই এবং মানসিক বিকারগ্রস্ত, মানসিক ভারসাম্যহীন। খানিকটা সে ভবঘুরে ছিল। এই ভবঘুরে অবস্থায় থাকতে থাকতে হয়তো সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ঢুকে পড়েছে। গতকাল 8টা 9টার দিকে সে ঢুকে পড়েছে। তখন থেকে তাকে শিক্ষার্থীরা চোর সন্দেহে আটক করেছে, আটক করে বেদম প্রহার করেছে। আবার এক পর্যায়ে তারা ক্যান্টিনে খাইয়েছে, খাইয়ে ওই ছেলের কাছে মোবাইল ফোন নাম্বার নিয়েছে আত্মীয় স্বজন কারো। ওই তোফাজ্জল পরে শিক্ষার্থীদের তার মামার নাম্বার দিয়েছে। মামাকে শিক্ষার্থীরা ফোন করেছে, ফোন করে বলেছে যে 35,000 টাকা দিয়ে এই ছেলেটিকে ছাড়িয়ে নিয়ে যেতে পারবেন, কিন্তু মামা থাকে সেই বরগুনায়। পরে ছেলেটির মামাতো বোন, মামার পরামর্শে মামাতো বোন আবার শিক্ষার্থীদের ফোন করে, ফোন করে বলে যে ও পাগল ও মানসিক ভারসাম্যহীন। শিক্ষার্থীদের তাতেও মন গলেনি। মন না গলবার কারণে খাওয়ানোর পরেও আবারও তাকে পিটিয়েছে। পিটিয়ে যখন একদম মৃতপ্রায়, তখন হল কর্তৃপক্ষের নিকট দিয়েছে এবং হল কর্তৃপক্ষ টহলরত যে প্রক্টোরিয়াল বডি থাকে তাদের কাছে হস্তান্তর করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির কাছে। সেই প্রক্টোরিয়াল বডি কি করেছে, এরকম একটা ইনজুর্ড, একটা প্রায় মৃতপ্রায় একটা মানুষ, একটা মানব প্রাণকে পেয়ে হসপিটালে না নিয়ে নিয়েছে শাহবাগ থানায়।
শাহবাগ থানা পুলিশ পরামর্শ দিয়েছে হসপিটালে নিতে। অতঃপর তারা হসপিটালে নেয় এবং হসপিটালে নিয়ে এই ছেলেটি মৃত্যুবরণ করে। কি বীভৎসতা! আমি তো একটা রাস্তার কুকুর বিড়ালকেও এভাবে হত্যা করতে পারি না। সেখানে একটা মানসিক বিকারগ্রস্ত, তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সে অসুস্থ, তাকে শিক্ষার্থীরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করলো। কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির কি আক্কেল জ্ঞান যে তারা হসপিটালে না নিয়ে পুলিশের কাছে নিয়ে গেল। আমরা আসলে কোথায় যাচ্ছি? একদল শিক্ষার্থী পিটিয়ে হত্যা করেছে, এই হত্যাকারীদের অবশ্যই বিচার হতে হবে। আবার আশার কথা হচ্ছে আরেক দল শিক্ষার্থী সেই ভোরবেলায় ভোর 4টায় এই হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল করেছে, নিন্দা জানিয়েছে, হত্যাকারীদের শাস্তি চেয়েছে। একদিকে নিরাশার কথা, আরেকদিকে আশার কথা। আমি জানি না আমরা আসলে ধীরে ধীরে কোন সমাজের দিকে যাচ্ছি। আমরা দীর্ঘ রাজনৈতিক সরকার দেখেছি গত 15.5 বছর। এখন সময়ের পথ পরিক্রমায় একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, কিন্তু বিগত এক মাস যাবৎ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়ানক, মানবাধিকার লঙ্ঘন ভয়ানক পর্যায়ে নেমে গেছে। একজন হয়তো আওয়ামী লীগ করতে পারে, একজন বিরোধী মত পোষণ করতে পারে, কিন্তু তার বাড়ি ঘরে যেভাবে হামলা চালানো হয়েছে, অফিস আদালতে যেভাবে হামলা চালানো হয়েছে, যেভাবে মানুষ হত্যা করা হয়েছে, সেসবেরই ধারাবাহিকতা আজকের এই মানসিক বিকারগ্রস্ত ছেলেটির হত্যা। আজকে কোথায় দেশের মানবাধিকার সংগঠনগুলো? যখন রাজনৈতিক সরকারের সময় চিৎকার করতেন, আমি এই হত্যাকাণ্ডের ব্যাপারে, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে মানবাধিকার সংগঠনগুলোর কোনো তীব্র প্রতিবাদ আজকে দেখলাম না। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছে, ব্যাপক প্রতিবাদ হচ্ছে, কিন্তু মানবাধিকার সংগঠনগুলো কোথায়? তারা কি একটি সরকার পরিবর্তন হয়ে আরেকটি সরকারের ছায়াতলে ঢুকে গেছে?
এই হত্যাকাণ্ডের কিংবা যে কোনো হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। একটি প্রাণও যেন হত্যা না হয়, একটি কুকুরও যেন হত্যা না হয়, একটি বিড়াল যেন হত্যা না হয়। সেখানে তো একটি মানব প্রাণ কেন হত্যা হবে? অবসান হওয়া দরকার। আজ বাংলাদেশ কঠিন ক্রান্তিকালে। আপনারা যারা হৈ হৈ করে একটি সরকার পতন করলেন, হ্যাঁ, সেই সরকারের বহু দোষ ছিল, দুর্নীতি, লুটপাট ইত্যাদি নানা রকম অব্যবস্থাপনা ছিল সমাজে, পতন ঘটিয়েছেন। আমরা সেটি পতন ঘটিয়ে আমরা তো একটি সুশাসনের বাংলাদেশের প্রত্যাশায় পতন ঘটিয়েছি, কিন্তু সত্যিকার অর্থে 1.5 মাস হয়ে গেল, হতে চলল, এখন পর্যন্ত সুশাসন অধরা। সবচেয়ে বড় কথা, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। আমরা এর থেকে মুক্তি চাই। এখন যারা সরকার পরিচালনা করছেন তাদের কাছেও বিনীত নিবেদন, আপনারা যে কোনো ঘটনার প্রেক্ষিতে হোক না কেন আপনারা রাষ্ট্র ক্ষমতায় এসছেন, রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, দায়িত্বটি সঠিকভাবে পালন করুন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।